হিজরতের পথে দুই মহামানব। মক্কার আকাশে তখন অস্থিরতার কালো মেঘ। কুরাইশরা সিদ্ধান্ত নিয়েছে, যে করে হোক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াতের পথ থেকে সরাতে হবে। কিন্তু আল্লাহ তার নূরকে নিপতে দেবেন না। রাসূলুল্লাহ একদিন গোপনে তার সবচেয়ে প্রিয় সাথী আবু বকর রদিয়াল্লাহু আনহুর ঘরে এলেন। আবু বকর রদিয়াল্লাহু আনহু সবসময়ই অপেক্ষায় থাকতেন কবে আল্লাহর রাসূল তার সাথে মদিনায় যাওয়ার খবর দিতে আসবেন। হিজরতের অনুমতি পাওয়ার সংবাদ শুনে তার চোখ ভিজে গেল খুশির অশ্রুতে। ইয়া রাসূল আল্লাহ, আমি কি আপনার সঙ্গী হব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসিতে বললেন, হ্যাঁ আবু বকর, তুমিই আমার সাথী। সাথে সাথে আবু বকর রদিয়াল্লাহু আনহু দুটি উট প্রস্তুত করলেন, একটি নিজের, একটি প্রিয় নবীর জন্য। প্রস্তুতি হল নিঃশব্দে, কিন্তু শত্রুরা ছিল খুব কাছেই। কুরাইশরা রাতে তার বাড়ি ঘিরে ফেলল, হত্যা করবে বলে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাসূলকে নিরাপদে বেরিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। তিনি মাথায় মাটি ছিটিয়ে ঘেরা দুষ্টদের চোখের সামনে দিয়েই চলে গেলেন। তারা দেখলই না, কারণ আল্লাহ তাদের চোখে পর্দা ফেলে দিয়েছিলেন। থাকলাম সাওর গুহায়। নবীজি এবং আবু বকর রদিয়াল্লাহু আনহু সরাসরি মদিনায় না গিয়ে গেলেন দক্ষিণের পথে, সাওর পাহাড়ের একটি গোপন গুহায়। ৩ দিন ৩ রাত সেখানে অবস্থান। বাইরে কুরাইশের সশস্ত্র দল। তারা এতটাই কাছে এলো যে গুহার মুখে এসে দাঁড়াল। আবু বকর রদিয়াল্লাহু আনহু ভয়ে নয়, চিন্তায় চোখ ভিজে উঠে বললেন, ইয়া রাসূল আল্লাহ, তারা যদি পায়ের নিচে তাকায় তবে আমাদের দেখতে পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, তুমি কি ভাবো দুজন যখন থাকে তাদের তৃতীয়জন কি আল্লাহ নন? আল্লাহর কুদরতে গুহার মুখে মাকড়সা জাল বুনে দিল, কবুতর ডিম পারল। কুরাইশরা বলল, এখানে কেউ ঢুকলে জাল ভাঙত, ডিম ভাঙত, এবং তারা ফিরে গেল হেরে। মদিনার পথে বিজয়ের যাত্রা। গুহা থেকে নিরাপদে বেরিয়ে তারা যাত্রা শুরু করলেন মদিনার পথে। সারাকা নামের এক শত্রু ঘোড়া নিয়ে ধাওয়া করলেও আল্লাহ তার ঘোড়াকে বালিতে ডুবিয়ে দিলেন। সে বুঝল এ পথ আল্লাহর সাহায্যের পথ। শেষে সে ফিরে গেল অনুতপ্ত হয়ে। দিনরাতের দীর্ঘ সফর শেষে যখন মদিনার প্রান্তে কুবায় পৌঁছালেন, জনতা উল্লাসে উঠে দাঁড়াল, রাসূলুল্লাহ এসে গেছেন, রাসূলুল্লাহ এসে গেছেন। শিশুরা গান ধরল, তালা আল বাদ্রু আলাইনা। সেই দিনটি ছিল ইসলামের ইতিহাসের নতুন সূর্যোদয়। এই হিজরত শুধু যাত্রা নয়, এ ছিল ইমানের জয়ের বার্তা, মক্কার নিপীড়ন থেকে মুক্তির ঘোষণা, মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সূচনা। এ কারণেই মুসলিম উম্মার বর্ষপঞ্জি শুরু হয়েছে হিজরত থেকে।